কাকা, ফুচকায় আর একটু ঝাল দাও তো, বলে হাপুস হুপুস করে চোখ নাক মুছে আবার ফুচকাটা মুখে পড়ল উদিতা। ঝাল খেতে গিয়ে নাকের জল চোখের জল এক হচ্ছে, তবুও খাওয়া চাই বলে উদিতাকে ভালোবেসে দু ঘা বসালো রাহুল। উদিতা রাহুলের কথা বিশেষ কান না দিয়ে খাওয়ায় মনোনিবেশ করল। খাওয়া শেষে খাওয়া নিয়ে খানি তর্ক বিতর্কও হলো। তারপর হাঁটতে শুরু করলো দুজনে। রাহুল আর উদিতার এই পার্কের পাশ দিয়ে হাঁটাটা নূতন কিছু নয়, দীর্ঘ বেশ কয়েক বছরের অভ্যাস। বহুদিন ধরেই এই রাস্তা, দোকান, পার্কের বসার বেদি, ফুচকাওয়ালা, কৃষ্ণচূড়া গাছটা, এরা সবাই এদের চেনে। ওই যেদিন রাহুল প্রথম উদিতার হাত ধরেছিল রাস্তায় হাঁটতে হাঁটতে আচমকা, সেই দিন উদিতার সাথে সাথে লাল কৃষ্ণচূড়াটাও লজ্জা পেয়েছিল। রাঙা হয়েছিল উদিতার কানের লতি, গালে লালাভ আভা সেদিন রাহুলের চোখ এড়ায়নি। অথচ এই রাহুল আর উদিতাই কোনোদিন ভাবেনি ওদের সম্পর্কটা এতদূর গড়াবে। শুধু ওরা না, কেউই ভাবেনি। কি করে ভাবত দুই মেরুর দুই মানুষ একে অপরকে এতটা ভালোবাসতে পারবে, কোনোদিন ওরা নিজেরাই ভেবেছিল? সেই যেবার হায়ার স্টাডির জন্য রাহুল অনেকটা দূরে চলে গেল, রাহুলকে প্রথমে কিছু না বললেও নিঃশব্দের আড়ালে কম চোখের জল ফেলেনি উদিতা। যা কোনোদিন স্বপ্নেও ভাবেনি তাই হয়েছে। বুঝতেই পারেনি রাহুলকে কখন এতটা আপন করে নিয়েছে। ওদের রাত জাগা প্রতিটা কথোপকথন, খুব চেনা কফি শপটা, কলেজের গেটটা, টিউশন ব্যাচের চক ডাস্টার ব্ল্যাকবোর্ড ওদের বেড়ে ওঠা প্রেমের সাক্ষী। আনমনে দুজন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এইসব কথাই বারবার মনে আসছিল দুজনে। আচ্ছা, তোর মনে আছে এই দোকানটায় লস্যি তোর কত প্রিয় ছিল? হ্যাঁ, এই দেখ, সেবার পুজোয় এই দোকানটাতেই খাবার খেয়েছিলাম, কি খারাপ ছিল বল। এসব বলতে বলতে ট্রাম লাইন পেরিয়ে এগিয়ে চলেছে দুজন। আজ কতদিন পর আবার সেই চেনা রাস্তা, চেনা গলি, যেন অনেকটা না পাওয়ার মাঝে অনেকটা ফিরে পাওয়া। আচ্ছা শোন, আজ তোকে কয়েকটা জরুরি কথা বলতে এখানে ডাকা, রাহুলের দিকে তাকিয়েই বলল উদিতা। রাহুল জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতে উদিতা আবার বলল, দেখ, অনেকগুলো বছর অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ি সকলকে আটকে রেখেছি, এভাবে আর কতদিন? আমার বাড়ির লোকজন কিন্তু এবার সিরিয়াস আমার বিয়ে নিয়ে। কথাটা আর শেষ করতে পারল না উদিতা। খুব চেনা পরিচিত ভালোবাসার গল্প এটা, আমাদের সবার মতোই। রাহুলের বাবা রিটায়ার করেছেন আগের বছর, সরকারি কেরানি ছিলেন। বাড়ির অবস্থা নিতান্তই সাধারণ। সেই বাড়ি থেকে ঘুষ দিয়ে সরকারি চাকরি লাভ বা বহু টাকার বিনিময়ে পড়াশোনা কোনোটাই সম্ভব নয়। সুতরাং এই মন্দার বাজারে যা চাকরির অবস্থা, এতে এসব নূতন কিছু নয়। কত প্রেমই তো এই চাকরির অভাবে, টাকার অভাবে জানলা দিয়ে পালায়।
রাহুলও শুনল শুধু চুপ করে। একটা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই শোনা গেল না। উদিতা জানে রাহুলও চেষ্টা করছে যথেষ্ট। দুই পক্ষের মৌনতাই যেন অনেকগুলো কথা বলে দিচ্ছিল। যে হাত দুটো একে অপরকে সবসময় আঁকড়ে রাখতে চেয়েছিল, আজ সে হাত দুটোই কি ক্লান্ত। তুই আমার স্বপ্ন, আমার জীবনের ইচ্ছে, সবই তো জানিস। রাহুলের মুখের কথা কেড়ে উদিতা বলল, জানি, সবই জানি। ইনফ্যাক্ট আমিই সব থেকে ভালো জানি। কিন্তু বাড়িতে কি বলে বোঝাবো বল? রোজ রোজ কি বলে বোঝাবো? কি অজুহাত দেব? অজুহাত? অজুহাতটা কিসের? সবটা বুঝিয়ে বললে তাদেরও তো বোঝা উচিত। তার জন্য রোজ অজুহাতের কথা কি করে আসছে? তাও তো আমি চেষ্টা করছি। এটুকু বলেই থামল রাহুল। ফিরে তাকালো উদিতার দিকে। শক্ত করে ধরে রাখা হাতটার দিকে তাকালো একবার রাহুল। উদিতা তাকিয়ে সেই চোখগুলোর দিকে, যেগুলোর দিকে তাকিয়ে আজ এতগুলো বছর ও বেঁচে থাকার রসদ পেয়েছে। রাহুলের স্বপ্ন ওর লেখা, এগুলো তো উদিতারও স্বপ্ন ছিল। ওকে জিততে দেখাটা তো উদিতারও স্বপ্ন ছিল। কিন্তু সমাজ আর সেই সমাজের মানুষ থুড়ি জীবের সাথে পাল্লা দিয়ে চলতে চলতে আজ উদিতাও কোথায় যেন রাহুলের জন্য অপেক্ষাটা বিরক্তিকর ঠেকছে। রাহুলের নিজের স্বপ্নকে ছোঁয়াটা আজ উদিতার কাছে কিছুটা হলেও পাগলামো ঠেকছে যেন। সব পরে হবে, চাকরিটাও জরুরি। স্বপ্ন ছোঁয়া চারটিখানি কথা নয়। ওসব ভেবে সময় নষ্ট করে কি লাভ? দিন দিন কথার ওপর কথা বাড়ছিল, তার সাথে বাড়ছিল দূরত্ব। দুই পরিবারের ইচ্ছের চাপে ওদের মিষ্টি সতেজ নিষ্পাপ প্রেম দীর্ঘশ্বাস ফেলছিল। কি করে যেন হারিয়ে যাচ্ছিল সবটুকু। অথচ রাহুল কিছুতেই মনসংযোগ করতে পারছিল না। চাকরিটাও জুটছিল না। কোন দিন দশটা পাঁচটা অফিসের জন্য হন্য হয়ে ঘুরতে হবে স্বপ্নেও ভাবেনি। কিন্তু সবকিছু পেরিয়ে ভালোবাসাটা যেন বেঁচে থাকছে না। দেখ, আমার পক্ষে এইভাবে আর সম্ভব হচ্ছে না। আমার মা বাবারও তো আমায় নিয়ে কিছু স্বপ্ন আছে। আর কতদিন? সব কিছুর একটা লিমিট থাকে। সব সময় সব স্যাক্রিফাইস আমি একাই কেন করব? কথাগুলো বলে কিছুক্ষণ চুপ ছিল উদিতা। ও পাশের মানুষের হৃৎপিণ্ডটা তখন দুমড়ে মুচড়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে। আমি তো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে চেষ্টাটা করছি উদিতা, এটা কি স্যাক্রিফাইস নয়? না নয়, কারণ তোর কাছে আমি ফার্স্ট প্রায়োরিটি নই। হলে তুই এত দায়সারাভাবে থাকতে পারতিস না। মানে? মানে এটাই যে তুই যদি ঠিকভাবে চাকরিটা খুঁজতিস তাহলে আজ এই দিনটা আসতো না। কিছুক্ষণের মৌনতা ভেঙে রাহুল বলল, তুই কি চাস? মুখ দিয়ে কথাটা বেরোচ্ছিল না উদিতার, তাও বলতে তো হবেই ওকে আজ। I think আমাদের আলাদা হয়ে যাওয়াটা উচিত। এই সম্পর্কটার কোনো পরিণতি নেই। এটুকু বলেই চুপ করে গেল উদিতা। ওপাশ থেকে তখন ঝড়ের আগে নিশ্চুপতা। শুধু বলল বেশ। ব্যাস, এটুকু বলেই ফোনটা কেটে দিল রাহুল। ধপ করে মাটিতে বসে পড়ল উদিতা। কে যেন ওর ভেতর থেকে ওকেই উপড়ে নিয়ে চলে গেল। কিন্তু আর কি বা করার ছিল? এভাবে আর কতদিন? সমাজকে কি বলবে, আশেপাশের মানুষকে কি বলবে? ও তো রাহুলকেই ভালোবাসে, কিন্তু রাহুলের তো বোঝা উচিত ছিল সবটা। ও তোর পরিস্থিতিটা বুঝলই না।
ওর স্বপ্নটাই সব, আর ওদের একসাথে বাঁচার স্বপ্নটা সেটা কিছু না, তার কোনো দাম নেই। একটা স্বপ্নকে ছুঁতে গিয়ে আরেকটা স্বপ্ন শেষ করে দেওয়া, সেটা ঠিক? কান্নায় ভেঙে পড়ল উদিতা। প্রকৃতিও যেন একসাথে কান্নায় ভেঙে পড়েছে। আকাশ ভেঙে তখন বৃষ্টি। একে কি বাঁচা বলে? আজ এতগুলো বছর পর এত খুনসুটি, মারামারি, আবদার, আদর, ভালোবাসার পর হঠাৎ করে সে আর নেই। এটা কি মেনে নেওয়া সম্ভব? কিন্তু এখন তো সব ঠিক হয়ে গেছে। উদিতা তো চাইলেই নিজের জীবন মা বাবার কথা মতো নিজের মতো করে শুরু করতে পারে। আর তোর বিয়েতে বাধাও নেই। কিন্তু পারছে কই? গলার কাঁটার মতো যেন কি একটা বিঁধে আছে। ও পারছে না, অনেক চেষ্টা করেও পারছে না রাহুলকে ছাড়া বাঁচতে। আর রাহুল, ও কি হচ্ছে কষ্ট উদিতার জন্য। সেদিন এত কিছু শোনার পর আর একটা ফোনও করেনি ও। কেনই বা করবে? যেচে অপমানিত হতে কেউই বা চাইবে? কিন্তু ভালোবাসা এই সব কিছুও সম্ভব। মান অপমানের বেড়া টপকে কখন সেই মানুষটাই সব হয়ে ওঠে, সে কি আর খেয়াল থাকে? আবহাওয়া দপ্তর বলছে এখনও বেশ কিছুদিন চলবে এই দুর্যোগ, প্রবল নিম্নচাপ, ঘন কালো মেঘে মোড়া আকাশটা, ততোধিক দুর্যোগ চলছে উদিতারও মনে। বাবার পছন্দের পাত্রপক্ষ দেখতে আসবে ওকে। বাড়ির সকলে খুব খুশি। উদিতা নিজের ঘরে আয়নাটার সামনে, আজ সব কিছু এলোমেলো ওর সামনে। হাতে রাহুলের দেওয়া প্রথম উপহার, সস্তার হার দুলের সেট, টিউশনের টাকা জমিয়ে কেনা। খুব যত্ন করে এগুলো রেখে দেয় উদিতা। সেদিন তো এগুলোই খুব দামি ছিল ওর কাছে, আর আজ এগুলো বাড়তির খাতায় নাম লিখিয়েছে। ওরা স্বপ্ন দেখেছিল একটা সুন্দর ঘরে, বড় না হোক ছোটই সই। স্বপ্ন দেখেছিল একসাথে পথ চলা, দামি গাড়ি না হোক পায়েই সই। স্বপ্ন দেখেছিল একসাথে রাতের আকাশে তারা গোনার, জড়িয়ে ধরে সারা রাত গল্প করা। আজ সব স্বপ্নগুলো রং হারিয়েছে সমাজের চোখ রাঙানিতে। ছেলের যে চাকরি নেই, ছেলে যে শখের লেখক, এর আবার ভবিষ্যৎ হয় নাকি? মেয়ে চাকরি করে আর ছেলে কিছু করে না, সমাজ কি মানতে পারবে? কখনোই না। সুতরাং সমাজে তোয়াক্কা করো, আর নিজের ভালোবাসা, ভালো লাগা, স্বপ্নকে তোয়াক্কা করো না। এটাই তো নিয়ম। সেই কোন যুগ থেকে কত কফি শপ, ক্যান্টিন, পার্কের বেঞ্চ সাক্ষী রয়েছে ভেঙে যাওয়া প্রেমগুলো। কারণ সেই একটাই। না, স্যার সত্যতা বুঝে গেছে উদিতা, এইভাবে চলতে পারে না। আজ একবার দেখা করবে ও, হয়তো এটাই শেষ দেখা, কে জানে। ক্ষমা চাইতে হবে ওকে, না হলে যে ও শাস্তি পাচ্ছে না। আজ রাহুলকে ওর কিছু দেওয়ারও আছে, আজ তাই দেখা হওয়াটা বড্ড জরুরি। ছোট্ট বাচ্চা মেয়েটা বল নিয়ে খেলতে ব্যস্ত। ছোট্ট ছোট্ট পা ফেলে মা বাবাকে নিয়ে খিলমিলিয়ে হাসি হেসে ছড়িয়ে দিচ্ছে আনন্দগুলো আশেপাশে। এইরকম স্বপ্ন তো আমাদেরও ছিল, এরমটাই ভাবছিল তাকিয়ে রাহুল। উদিতার ডাক এবারও এড়াতে পারেনি ও, কিন্তু আবার কেন জানে না ও। উদিতার দেখাশোনাও তো চলছে। বৃষ্টি থেমে তখন সোনালি রোদটা একটু একটু করে উঁকি দিচ্ছে মেঘের আড়াল থেকে। আকাশটার একদিক কালো মেঘে মোড়া, তো আরেকটা দিক সোনালি ছটাই ঝলমলে। চারপাশে ভিজে মাটির সোনা গন্ধ। কয়েক পশলা বৃষ্টির পর যেন আকাশটা সতেজতা পেয়েছে। প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার পালা এবার।
বল, তাড়াতাড়ি বল কি বলবি। উদিতার দিকে না তাকিয়ে কথাগুলো বলল রাহুল। সেই দিনকার জন্য I am really sorry. আমার ওভাবে বলাটা সত্যিই উচিত হয়নি। আমায় ক্ষমা করে দে প্লিজ। ক্ষমা আমি সেই দিনই করে দিয়েছি। আর কিছু? আর কি বলার আছে বলতো? আমি তো তোর জীবন থেকে সরেই গেছি, আর তো কোনো কিছু বলার জায়গা নেই। বলছি তো সরি। উদিতার ধৈর্য বরাবরই কম, এখনও ওর ধৈর্য ছাপিয়ে গলায় অন্য টান, যেন হারিয়ে ফেলার তীব্র ভয়, হয়তোবা ফিরে পাওয়ার আকুতি। আমিও বলছি তো it's okay. আর কি কিছু বলবি? আমার দিক থেকে শুধু একটাই বলার, ভালো থাকিস। ভালো যে তোকে ছাড়া থাকবো না সেটা কি বলে বোঝাতে হবে? সামনে রাহুলের চোখ অনবত। ছেলে হলেও চোখটা আজ জলে ছলছল করছে। সন্তর্পণে নিজের চোখের জলটা লুকিয়ে নিল রাহুল। আমার হাতে আজও কোনো চাকরি নেই, আমি আজও বেকার, আজও তোকে সব কিছু দিতে পারবো না, যা কিছু স্বপ্ন আমরা দেখেছিলাম। রাহুলকে কথাগুলো শেষ করতে না দিয়ে আচমকা নিজের ভালোবাসার আবরণে জড়িয়ে নিল উদিতা। উফ, কি অপার শান্তি! এটাই তো কতদিন ধরে পাচ্ছিল না উদিতা। কিছু না পেয়েও যেন সবটুকু পাওয়ার সুখ এখানে। আস্তে আস্তে রাহুলের হাত দুটোও আর শুনল না কোনো কথা, জড়িয়ে ধরল প্রাণের মানুষটাকে, যাকে ছাড়া বাঁচার চেষ্টা করে একটু একটু করে মরেই যাচ্ছিল, যাকে ছাড়া বাঁচা আজ অসম্ভব। হাউমাউ করে কাঁদছিল উদিতা। রাহুলের চোখও বাঁধ ভেঙেছে তখন। গভীর চুম্বনে আবদ্ধ হলো দুটি ঠোঁট। রাহুলের বুকে মাথা রাখল উদিতা। আমি তো চাকরি করি, তুই এখন নাই বা করলি, আমার যদি কোনো অসুবিধা না থাকে, লোকে কি বলল না বলল কি যায় আসে তাতে? তোর স্বপ্নকে সত্যি করতে যদি কিছু করতে পারি সেটাই বরং আমার কাছে অনেক। আমি সব সামলে নেব, তুই এত ভাবিস না। আমি তোর সাথে থাকতে চাই, তোর পাশে থাকতে চাই, আর তোর থেকে দূরে থাকতে ভালো লাগছে না, তাই বিয়েটা করতে চাই তাড়াতাড়ি। এবার তুই যা বলবি তাই হবে। ওহ দাঁড়া, তোর জন্য একটা জিনিস এনেছি, বলে নিজের ব্যাগ থেকে বের করলো বইটা। সাদা কভারের উপর লাল তুলির টানে ভারী সুন্দর উপহারের মোড়কটা। বইয়ের উপর জ্বলজ্বল করছে রাহুলের নাম। মুগ্ধ হওয়ার সাথে সাথে ততোধিক অবাকও হচ্ছিল রাহুল, এসব কিভাবে হয়ে গেল। বইটা খুলতেই দেখল ওর লেখা সব গল্পগুলো আর ছাপার অক্ষরে জ্বলজ্বল করছে। নিজের মনের অগোছালো ভাবনাগুলোকে কাগজে লিখে সব উদিতাকেই প্রথম শোনাতো। উদিতাই তার প্রথম পাঠক, সমালোচক। আমার এক পরিচিত আত্মীয়র পাবলিকেশন এটা। তোর জন্য এর থেকে ভালো উপহার আর কিছু খুঁজে পেলাম না। প্রথমে খরচ ফিফটি ফিফটি, তারপর বিক্রি বাড়লেই আর আমি শিওর এর রেসপন্স ভালো হবেই। তুই খুশি তো? রাহুল আজ কতটা খুশি সেটার মুখ দেখেই বুঝতে পারছে উদিতা। আমি জানি চাকরিটাও দরকার, বিশ্বাস কর আমি আমি আর কিছু শুনতে চাই না, তোর ওপর কোনো চাপ নেই। মা বাবাকে তাহলে বলি এবার কথা বলতে বাড়িতে। হাজার হাজার আতশবাজি যেন ঝলমলিয়ে দিয়েছে আকাশটা। কখন সূর্য ডুবে আঁধার নেমেছে কে জানে। পূর্ণিমার চাঁদের আলো গঙ্গার জলে পড়ছে, আকাশে বাতাসে যেন ভালোবাসার রং। উদিতার কপালে চুমু এঁকে সম্মতি জানালো রাহুল।
অবশেষে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আজ উদিতা ওয়েডস রাহুল লেখা বোর্ডটা জ্বলজ্বল করছে আলোয়। বিয়ে বাড়ির সানাই আলোর মাঝেই আজ চার হাত এক হচ্ছে। কপালে চন্দনের টিপ, মাথায় টোপর, গলায় মালা পরা রাহুলকেই তো দেখার স্বপ্ন দেখেছিল উদিতা। লাল বেনারসি সামলে বারবার তাই মুগ্ধ দৃষ্টিতে তাকাচ্ছিল ভালোবাসার মানুষটির দিকে। আর রাহুল কখন বলবে ও কথাটা, বিয়ের আগে নাকি পরে, আর যে তর সইছে না। লাল টিপ, কপালে টিকলি, মুকুটে কি মিষ্টি না দেখাচ্ছে ওর উদিতাকে। অবশেষে শুভক্ষণ উপস্থিত। মালা বদলের পর পুরোহিত মশাই চার হাত নিয়ে মন্ত্র পড়ার ফাঁকেই কানে কানে বলল কথাটা। ক্যামেরাবন্দি হলো মুহূর্তটা। ওই একটা কথা বলার ছিল। এখন এইভাবে সবাই দেখছে তো, বল কি বলবি? এস এম এসে বলা যেত না? না, এটা সামনে থেকেই বলতে হবে। কি বল? জানিস বইটার রেসপন্স কি মারাত্মক। কাকু বলছিল এই রেট যদি থাকে তাহলে। তুই আগে শোন আমার কথাটা, এই খবরটা আমি সকালেই পেয়েছি। আচ্ছা বল। আজ সকালে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এসেছে, চাকরি পেয়ে গেছি রে। মানে সত্যি? হুম। সামনে তখন পরিণতি পাচ্ছে দীর্ঘ দশ বছরের প্রেমটা। হোমের আগুনে গমগমিয়ে মন্ত্রোচ্চারণ হচ্ছে, এক হচ্ছে চার হাত।